উইলো আর লেদারের সুমধুর আওয়াজ মিরপুর মাতিয়ে রাখল কিছুটা সময়। ব্যাট হাতে সেই সুইট সাউন্ড তৈরির কারিগর rishad hossain কদিন আগে বিগ ব্যাশ মাতিয়ে এসেছেন, মাতিয়েছেন তাসমান সাগর পারের অস্ট্রেলিয়া। এবার রিশাদ আবারও দেশের মাটিতে নামবেন, সেটারই অপেক্ষা। মঙ্গলবার মিরপুরে ধূমকেতু একাদশের জার্সি গায়ে রিশাদের অনুশীলন পর্ব শুরু হয়েছিল বোলিং করার মাধ্যমে। এরপর ব্যাট হাতেও চালিয়ে নিয়েছেন নিজেকে। বিগ ব্যাশের সবশেষ আসরে একাই তিনি রিপ্রেজেন্ট করেছেন বাংলাদেশকে। তবে শুধু এ পর্যন্তই নয়, রিশাদ মাত করেছেন পুরো হোবার্টকে, পুরো অস্ট্রেলিয়াকেই। দলটার হয়ে আসরের সর্বোচ্চ উইকেট শিকারীর নাম যে rishad hossain. ১২ ম্যাচে ১৫টা উইকেট শিকার করেছেন। বোলিং গড় ২০.৮৬, ইকোনমি রেট ৭.৮২। টুর্নামেন্ট টপারদের লিস্টে সেরা ১০-এর মধ্যেই আছেন রিশাদ। সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকা খুললে ৭ নম্বরেই চোখে পড়বে এই বাংলাদেশির নাম। স্পিনারদের জন্য বিরুদ্ধ কন্ডিশনে রিশাদ মাত করে এসেছেন সবাইকে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন ২৫% ছাড়।
বড় ফ্র্যাঞ্চাইজি লিগ, সেখানে দাপট দেখিয়ে পারফর্ম করা দারুণ কিছুই। সঙ্গে রিশাদ নিশ্চয়ই বিগ ব্যাশের অভিজ্ঞতাকে শেখার মঞ্চ হিসেবে কাজে লাগাতে চেয়েছিলেন, যে অভিজ্ঞতা কাজে দিতে পারত আসন্ন টি-20 বিশ্বকাপে। সবশেষ ২০২৪ সালের টি-20 বিশ্বকাপেই rishad hossain বিশ্বের কাছে চিনিয়েছিলেন নিজেকে। এবার এই লেগ স্পিনার আরও পরিণত, আরও বেশি অভিজ্ঞতা সম্পন্ন। সুযোগ ছিল দাপট দেখিয়ে কলকাতা মুম্বাইয়ের মাটিতে পারফর্ম করার, তবে অনেক ঘটনা প্রবাহে সেটা আর হচ্ছে কই। সবকিছু ঠিক থাকলে রিশাদ সহ পুরো বাংলাদেশ দল এই মুহূর্তে থাকতে পারত ভারতের মাটিতে। গত ২৬ জানুয়ারি তাদের চলে যাওয়ার কথা ছিল ব্যাঙ্গালোরে। আগে ভাগে গিয়ে চেয়েছিল বিশ্বকাপের সেরা প্রস্তুতিটা নিতে। তবে ক্রিকেটাররা এদিক থেকে নিজেদের দুর্ভাগা ভাবতেই পারেন, সবকিছু দূরে রেখে দিন শেষে তাদের মাঠে থাকাটাই তো মূল বিষয়। সামনে এখন যা আছে সেখানেই মনোযোগ দিতে হবে। অদম্য বাংলাদেশ টি-20 কাপে ধূমকেতু একাদশের হয়ে রিশাদ মোকাবেলা করবেন দুর্বার ও দুরন্ত একাদশের। কাগজে কলমে অন্য দুই দলের তুলনায় রিশাদ রায় এই টুর্নামেন্টে ফেভারিট হিসেবে থাকবে। একই সাথে রিশাদের ফ্রেশ বিগ ব্যাশ এক্সপেরিয়েন্সও তার দলকে অনেকটা এগিয়ে রাখবে। হোবার্ট হারিকেন্সের অভিজ্ঞতা তাকে আরও শানিত করেছে বলেই সবাই বিশ্বাস করতে চাইবে। তবে কি হলো, কতটা হলো আর কি না হলো সবই তো মাঠের খেলায় দেখা যাবে। Jayanta Bindu, Cricfrenzy.